বাবার জোড়াজড়িতে এই উত্তপ্ত রোদ্দুর মাথায় নিয়ে অবশেষে উপস্থিত হলাম রমনার বটমূলে। হরেক রকম মানুষের রঙের মেলা চারপাশ জুড়ে। দেখেই বোঝা যাচ্ছে প্রকৃতিতে নতুন বছরের আগমন বেশ জাঁকজমকপূর্ণভাবেই হয়েছে। আমি যে তাদের বাহিরে তেমনটা নয়, আমিও বৈশাখকে বরণ করার জন্য শরীরে জড়িয়েছি সাদা ধবধবে একটা স্বচ্ছ জামদানি আর কানে লাল টকটকে বড় কৃষ্ণচূড়া। আপাত দৃষ্টিতে দেখলে বেশ মিষ্টি লাগলেও দাদি ঘর থেকে বের হওয়ার সময়ই নাক মুখ কুঁচকে ধমকে বলেছিলেন, এই ছেড়ি, এমন সাদা কাপড় পরে পাত্রের সামনে গেলে তো ছেঁড়াটা বিধবা ভাইবা পিয়া ভাইঙা দিব। আমি অবশ্য দাদির কথা ধরিনি, ওনার এমনিতেও সব কিছুতে একটা বাড়াবাড়ি স্বভাব আছে, তবে মনের দিক দিয়ে ভীষণ ভালো। অবশ্য দাদির কথা ভেবে কিছুটা হাসিও পেয়েছে। সত্যিই যদি আমাকে দেখতে আসা পাত্র বিধবা ভেবে পালিয়ে যায় তবে ক্ষতি কি? আপাতত মাস্টার্স শেষ করে আরামেই আছি। বিয়ে শাদী করে আরামটা নষ্ট করার ইচ্ছে আমার মোটেও নেই। কিন্তু বাবা মা, তাদের বোঝানোর সাধ্যি কি আমার আছে? না, নেই। এমনিতেই একটু বিরক্ত বোধ করছিলাম। এত গরম আর ভিড়ে, তার উপর পাত্রমহাশয় করছে দেরি। এই অপেক্ষা ভালো লাগে? মোটেও না। তবুও আমি অপেক্ষা করছি। এর চেয়ে বাসায় নিজের রুমের মাথার উপরের ফ্যানটা ছেড়ে ঘুমিয়ে থাকতে পারলে ভালো লাগতো বোধহয় বেশি। আমি দাঁড়িয়ে আছি এক সাইডে। তার মধ্যেই পেছন থেকে এক অপরিচিত পুরুষালী কণ্ঠে ভেসে এলো আমার নাম, আপনি তো অপরাজিতা। আমি অবাক হলাম। পেছনে ফিরে দেখতে পেলাম দুটো অপরিচিত ছেলেকে, একজন শার্ট প্যান্ট এবং আরেকজন সাদার মাঝে লাল কারুকাজে সজ্জিত পাঞ্জাবি পরিহিত। বুঝলাম এদের মধ্যেই একজন পাত্র। তাই না চাইতেও কৃত্রিম হাসি ঠোঁটে ঝুলিয়ে উত্তর দিলাম, হ্যাঁ আমি। আপনি কি এহসান? ছেলে দুজন আমার দিকে এগিয়ে এলো। পাঞ্জাবি পরিহিত ভদ্রলোক বেশ আন্তরিকতার সাথে বললেন, দেরি হয়ে গেল তাই না? আমরা সরি তার জন্য। ভেতর ভেতর বিরক্ত হলেও তা প্রকাশ করলাম না। মাথা কাত করে কেবল বললাম, সমস্যা নেই, চলুন সামনে গিয়ে বসি, অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছি তো।
ভদ্রলোক বুঝলেন হয়তো আমার বিরক্তি। সে বেশ আন্তরিকতার সাথেই এগিয়ে গেলেন। আমরা বসলাম রমনার ভেতরেই শান বাঁধানো একটা বসার জায়গায়। এবার পাশের ছেলেটা কিঞ্চিত হাসল, হাত বাড়িয়ে বলল, হ্যালো, আমি এহসান, আর ও আমার বন্ধু নিদ্র। এবার আমি চমকালাম, সাথে কিঞ্চিত লজ্জিত বোধও করলাম, কারণ এতক্ষণ পাঞ্জাবি পরিহিত ছেলেটাকে আমি পাত্র ভেবেছিলাম, কিন্তু আসলে সে পাত্রের বন্ধু। আমি বোকা বোকা কণ্ঠে বললাম, ও আচ্ছা আচ্ছা। লজ্জায় তাদের সাথে দৃষ্টি মেলাতে পারছিলাম না, তাই আশেপাশেই তাকালাম। আকাশে তখন সূর্য তেজস্বিনী। আমার পিঠ বেয়ে ঘামের বিন্দু গড়িয়ে পড়ছে, তা আমি বেশ ভালোভাবেই টের পেলাম। এবার নিদ্র নামক ভদ্রলোকটি আমাদেরকে স্পেস দেওয়ার জন্যই বললেন, অনেক গরম, আমি ঠান্ডা কিছু নিয়ে আসছি, আপনারা কথা বলুন। কিন্তু তাকে উঠতে দিল না এহসান, বরং সে তৎক্ষণাৎ দাঁড়িয়ে বলল, বন্ধু তুই বস, আমি নিয়ে আসছি। আমি তখন নীরব চোখে তাদের কর্মকাণ্ড পরখ করছিলাম। এহসানকে আমার ভারী অদ্ভুত লাগল। লোকটা পাত্রী দেখতে আসছে, সেটা দেখলে বোঝার উপায় নেই, মনে হচ্ছে যেন বন্ধুর সাথে ঘুরতে এসেছে। আমিও তাদের কথার মাঝে হস্তক্ষেপ করলাম না। এহসান আমার দিকে তাকিয়ে কিছুটা হেসেই চলে গেল ঠান্ডা কিছু আনার উদ্দেশ্যে। আমি আর নিদ্র তখন একা মুখোমুখি বসে আছি। দুজনের মাঝে পিনপতন নীরবতা। আমার নিজের উপরই নিজের রাগ হলো, কেন যে একা আসতে গেলাম। কোনো বান্ধবী কিংবা বন্ধুকে সাথে নিয়ে এলেই আর এত অস্বস্তিতে পড়তে হতো না। আমাদের নীরবতাকে অবসর দেওয়ার জন্যই কথা বলল নিদ্র, রমনাতে তো আপনার প্রায়ই আসা হয়, তাই না? আমি এবার আশপাশ থেকে দৃষ্টি সরিয়ে সরাসরি তার উপর দৃষ্টি দিলাম। খানিক হেসে বললাম, না, তেমনটা নয়। লোকটা বোধ হয় আমার এমন উত্তর আশা করেননি, তার চোখ মুখেই তা প্রকাশ পেল। সে প্রায় অবাক কণ্ঠেই বলল, আপনি তো ঢাবির ছাত্রী, অথচ রমনায় আসেন না, বেশ অদ্ভুত ব্যাপার। ক্যাম্পাসের সাথেই তো রমনা, অবসর পেলে ছুটে আসার কথা। গ্রামের যোগী ভিক পায় না, এই প্রবাদ বাক্যটা শুনেছেন তো? আমিও সে দলের। এক পা বাড়ালেই রমনা তো, তাই আসার আগ্রহ পায় না। লোকটা আমার কথাই হাসলেন, একটু শব্দ করেই হাসলেন। তার হাসিতে তাল মিলিয়ে হাসলাম আমিও।
হাসি একটি সংক্রামিত রোগের মতন, কাউকে হাসতে দেখলে নিজের ঠোঁটেও অজান্তেই প্রসারিত হয়। এবার নিদ্র আবার প্রশ্ন করল, কোন ডিপার্টমেন্ট? বাংলা। ছোট উত্তরটা দিয়েই আমার মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল। তাই সাথে সাথে আবার বললাম, বাংলা ডিপার্টমেন্টে পড়ি বলে ভাববেন না সকল উপন্যাস আমার মুখস্থ। আমার সূচালো খোঁচাটা ধরতে পারলেন তিনি। অতঃপর দুজন হো হো করে হেসে উঠলাম। ভদ্রলোক আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলেন, রমনায় না এলে অবসর সময় কি করেন? শাহবাগের লাইব্রেরিতে গিয়ে বিভিন্ন বই পড়ি, বলা যায় নেশা। আমার উত্তরে লোকটা বেশ প্রশান্তি অনুভব করলেন বোধ করি। আমিও তখন আচমকা ঘাড় ঘোরাতেই খেয়াল করলাম এহসান নামক লোকটা বেশ আয়েশ করেই সিগারেট ফুঁকছে আমাদের পিছনে দাঁড়িয়ে। আমি নাক মুখ কুঁচকে ফেললাম। এত অদ্ভুত পাত্র আমি আমার ইহজীবনে বোধহয় দেখিনি, যে কিনা পাত্রী দেখতে এসে নিজের বন্ধুকে বসিয়ে দিয়ে পাত্রীর নিকটেই সিগারেট ফুঁকছে। কি রকমের অসভ্য ছেলে! অথচ বাবা কিনা এই পাত্রীরই এত গুণাগুণ করল। আজ বাসায় গিয়ে নেই বাবার গুণাগুণ করা বার করছি। আমার ভাবনার মাঝেই এহসান উপস্থিত হলেন। হাতের মাঝে স্প্রাইটের বোতল। প্রথম বোতলটা সে তার বন্ধুর দিকে এগিয়ে দিল, যা আমাকে আবারও বিব্রত করল। এটা ছেলে না আর কিছু? মিনিমাম ভদ্রটুকুও নেই তার। একটা মেয়ে যেখানে বসে আছে, ভদ্রতার খাতিরে সেই মেয়েটার দিকেই তো আগে স্প্রাইটটা এগিয়ে দেওয়া উচিত ছিল। অথচ মিনিমাম সেন্সটুকু নেই ছেলেটার। মনে মনে আমি যখন ছেলেটার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করতে ব্যস্ত, ঠিক তখনই এহসান আমার দিকে দ্বিতীয় বোতলটি এগিয়ে ধরল। মুচকি হেসে বলল, নাও অপু, স্প্রাইট তোমার পছন্দ তো? অপু সম্বন্ধটা শুনে আমি প্রায় বেশ চমকালাম এবং থমকালামও। আমার বাবা ছাড়া এই নামে আমাকে কেউ ডাকে না, অথচ ছেলেটা চিরপরিচিতের মতন কি সুন্দর করে এই নামে ডাকল। মনে হলো কত জন্মের পরিচিত আমরা। আমাকে ধ্যানে মগ্ন থাকতে দেখে সে আবার ডাকল, অপু ধরো। আমার ধ্যান ভাঙল। ছেলেটাকে ঠিক বুঝে উঠতে পারছি না, হাব ভাব কেমন অস্বাভাবিক। আমার মনে দুষ্টু বুদ্ধি এলো। ছেলেটাকে খানিক ভড়কে দিতে চাইলাম, আর সেই চাওয়াকে গুরুত্ব দিতেই বললাম, স্প্রাইট তখনই মজা লাগে যখন তার আগে একটু সিগারেট ফুঁকা যায়। ব্যবস্থা আছে তার?
আমার কথায় নিদ্রের মাত্র গলা দিয়ে নামতে থাকা স্প্রাইটটা নাকে মুখে উঠে গেল। বেচারার কাশতে কাশতে নাজেহাল অবস্থা। ফর্সা ধবধবে মুখটা লাল বর্ণ ধারণ করল। তার এমন নাকানি চুবানি অবস্থা দেখে ভেতর ভেতর আমার বেশ হাসি পেলেও বাহিরে আমি ছিলাম ভাবাবেগ। এহসানের দিকে চাইলাম তার হতভম্ব দৃষ্টি দেখার জন্য, কিন্তু আমাকেই হতভম্ব করে ছেলেটা একগাল হেসে শুধালো, অবশ্যই ব্যবস্থা আছে, কোনটা খাবে, বেনসন না পাইলট? আমি আকাশ থেকে পড়লাম। পাত্রী দেখতে এসে পাত্রীর মুখে এমন কথা শুনে কোনো ছেলে এতটা স্বাভাবিক থাকতে পারে? এটা ছেলে না জিনভূত? বাবা কিনা শেষমেশ আমার জন্য জিনভূত ঠিক করলেন। আমাকে আবার ভাবনায় মগ্ন হতে দেখে এহসান জিজ্ঞেস করল, কোনটা লাগবে বললে না? আমি থতমত খেলাম। নিজের পেতে রাখা ফাঁদে নিজেই পড়লাম। কথা কোনো রকমে ঘুরিয়ে বললাম, না না, আপাতত শাড়ির সাথে সিগারেটটা মানাবে না, তাই খাবো না, স্প্রাইট দেন। এহসান বোধহয় ক্ষীণ হাসলেন। আমার দিকে বোতলটা এগিয়ে দিয়ে সে গিয়ে নিজের জায়গায় বসল এবং বোতলে এক চুমুক দিয়ে আমাকে বলল, অপু, তোমার পিঠে একটা কালো তিল আছে, সেটা কিন্তু বেশ আকর্ষণ করে। এবার আমার মাত্র মুখে নেওয়া স্প্রাইটটা নাকে মুখে উঠে গেল। কাশতে কাশতে চোখ দিয়ে জল এসে পড়ল। আমার শ্যামলা মুখ লজ্জা আর অস্বস্তিতে লাল বর্ণ ধারণ করল। আমি কোনো মতে আর চোখে নিদ্রর দিকে চাইলাম, কিন্তু নিদ্রর কানে ব্লুটুথ দেখে আমি একটু শান্তি পেলাম। যাক, লোকটা শোনেনি। হাঁপ ছেড়ে আমি এবার এহসানের দিকে চাইলাম। দাঁত কিড়মিড় করে বললাম, অভদ্র। কথাটা বলেই শাড়ির আঁচলটা পিঠ দিয়ে এনে ঢেকে নিলাম। আড়াল করলাম তিলটা। এহসান ছেলেটা চরম অসভ্য, না হয় সে আমার মুখে একবারও না তাকিয়ে কিনা তাকালো পিঠে। চরিত্র বোধহয় খারাপ লোকটার। আমি এবার বিরক্ত হলাম, আর সংসেজে বসে থাকা যাচ্ছে না। উঠে দাঁড়ালাম তাই তৎক্ষণাৎ। আমাকে উঠতে দেখে উঠে দাঁড়ালো নিদ্রও, কিন্তু এহসান ভাবলে ভাবে বসে রইল। নিদ্র ব্লুটুথে হয়তো কারোর সাথে কলে কানেক্টেড ছিলেন, কিন্তু আমাকে উঠতে দেখেই ফোনটা কেটে দিল। ভুরু কুঁচকে বললেন, চলে যাবেন? আমি বিরক্ত দমিয়ে রেখেই কোনো মতে বললাম, হ্যাঁ।
চলুন এগিয়ে দিয়ে আসি তবে। নিদ্র কথাটা বলার সাথে সাথে উঠে দাঁড়ালো এহসান। হাতটা ঝাড়তে ঝাড়তে বলল, বউ আমার, তুই এগিয়ে দিবি কেন? আমি দিয়ে আসি, তুই বস। এহসানের কথায় নিদ্র বোধহয় লজ্জা পেল। আমতা আমতা করে বলল, ভেবেছিলাম তুই যাবি না। আচ্ছা যা। আর অপরাজিতা, ভালো থাকবেন। শাহবাগের কোনো এক বইয়ের আবরণে আমাদের দেখা হবে। আমিও হেসে বিদায় জানালাম, কিন্তু নিদ্রর চোখ মুখে আমি কেমন বিষাদ দেখতে পেয়েছিলাম, একটা নিখুঁত যন্ত্রণার ছাপ। তারপর এক পা দুই পা করে এহসানের সাথে তাল মেলালাম, হারিয়ে গেলাম ভিড়ে। অতঃপর খুব নিবিড়ভাবে লক্ষ্য করলাম, এত ভিড়েও আমার শরীর কারো সাথে লাগছে না। এহসান এমনভাবে আগলে রেখেছিল যেন মনে হচ্ছিল আমি খুব মূল্যবান কিছু। অবশেষে একটা রিকশার সামনে এসে দাঁড়ালাম। এহসান ফিস ফিস করে আমার কানে কানে বলল, লাল লিপস্টিকে তোমার ঠোঁটকে স্ট্রবেরির মতন লাগছিল। শোনো, আমি অভদ্রই। এই অভদ্র আমিটা তোমার জীবনে তোমার কানে গুজে থাকা কৃষ্ণচূড়ার ন্যায় থাকব। সব জায়গায় যখন দেখবে সাদা কিংবা বিবর্ণ, আমি কৃষ্ণচূড়ার রং হয়ে তোমার সবটুকু জীবন রঙিন করে দেব। আমি তোমার প্রেমের কৃষ্ণচূড়া। আমি হতভম্ব হয়ে গেলাম। এই অসভ্য ছেলেটাও এত মুগ্ধ বাক্য বলতে পারে? রিকশাওয়ালা মামা তাড়া দিতেই আমি রিকশায় চড়ে বসলাম। এহসান খুব যত্নে রিকশার হুডটা তুলে দিল। রিকশা চলতে শুরু করবে এমন সময় এহসান আমার কানে গুজে রাখা কৃষ্ণচূড়াটা টেনে নিয়ে নিলেন। সেটাতে ঠোঁট ছুঁয়ে বলল, এই চুমুটা ফুলে নয়, ফুলের চেয়েও দামি তোমার ঠোঁটে দিলাম, অনুভব করে নিও। আমি চোখ বড় বড় করে ফেললাম। এহসান রিকশাওয়ালা মামাকে সাবধানী কণ্ঠে বলল, মামা, আমার বউ বুঝছেন খুব সহজ সরল, সাবধানে নিয়ে যাবেন। আমি বিড়বিড় করে বললাম, অসভ্য। তারপর চলে এলাম বাসায়। বাবা মা উত্তেজনা নিয়ে জিজ্ঞেস করল, বিয়েটা আমি করব কিনা। আমি উত্তর দিলাম না। এহসানকে কিছুটা বকাটে মনে হলো, কিন্তু তার মাঝে একটা আপন ভাব পেলাম। যখন অপু বলে ডাকছিল তখন মনে হচ্ছিল এই মানুষটা আমার, একদম আমার। সারাটা দিন কেটে গেল এহসানের ভাবনায়। তারপর কেটে গেল সপ্তাহখানেক। বাবা মা বুঝলেন পাত্র আমার পছন্দ হয়নি, তাই বিয়ে নিয়ে আর কথাও ওঠেনি।
তারপর সপ্তাহখানেক যাওয়ার পর একটি রাতের কথা। প্রকৃতি জুড়ে তখন তুমুল বৃষ্টি। বাসায় তখন আমি একা। মা বাবা গিয়েছে পরিচিত একজনের বাসায়, দাদি ঘুমে। তন্মধ্যেই কলিং বেল বেজে উঠল। আমি ফোন স্ক্রল করছিলাম, ভেবেছি বাবারা ফিরে এসেছে। অলস পায়ে উঠে দরজা খুলতেই আমি চমকে উঠলাম। আমার সামনে দাঁড়িয়ে আছে এহসান আর নিদ্র। সেই রমনায় দেখা হওয়ার পর আজ 11 দিন। এতদিন পর ওদের দেখে আমি বেশ ভালোভাবেই চমকেছিলাম, যার দরুন আমার কথা প্রায় বন্ধ হওয়ার উপক্রম। এহসান এগিয়ে এলো। ছেলেটার শার্ট ভিজে একাকার। শীষ বাজাতে বাজাতে সে এগিয়ে এসে বলল, কি সুন্দরী, বিয়ে করবে না? আমি আহাম্মক হয়ে গিয়েছি রীতিমতো। বাড়ি বয়ে এসে কেউ এমন কথা বলে? আমাকে স্তব্ধ থাকতে দেখে আমার মুখের উপর ফু দিল এহসান। আমি বিরক্ত হলাম আবার। বিরক্ত হয়ে বললাম, অসভ্যের মতন আচরণ, তাই বলে বিয়ে করবে না? এহসানের চোখ মুখে দুষ্টমির ছায়া। আমি শক্ত কণ্ঠে জবাব দিলাম, না, করব না। অভদ্র ছেলে, আমি বিয়ে করব না। আমি কথাটা বলার পরে এহসানের জবাবের জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। ও নিদ্রকে এগিয়ে দিয়ে বলল, তাহলে আমার বন্ধু নিদ্রকে বিয়ে করো, ও যথেষ্ট ভদ্র, আর তোমাকে সেদিন দেখার পর থেকেই ওর ঘুম হারাম হয়েছে। তাই আজ এত বৃষ্টি মাথায় নিয়ে আমাকে প্রত্যাখ্যান করা মেয়ের বাসায় এলাম। যতই হোক আমার প্রিয় বন্ধু তো, সে একটা মেয়ের জন্য এমন পাগল পাগল হয়ে যাচ্ছে, তা কি আমি দেখতে পারি? আমি বিস্মিত চোখে নিদ্রর দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করলাম এহসান মজা করছে কিনা। আমি তাকাতেই নিদ্র মাথা নিচু করল, প্রায় ফিসফিস করে বলল, এটা সত্যি অপরাজিতা, আমি আজকাল ঘুমাতে পারছি না। Will you marry me? শেষের কথাটা নিদ্র হাঁটু মুড়ে বসেই বলল। আমি মুখে হাত দিয়ে কেবল সেই দৃশ্য দেখছিলাম, বলার ভাষা যেন হারিয়েছিলাম। এহসান দরজায় হেলান দিয়ে বলল, অপু, নিদ্র ভীষণ ভালো ছেলে, আমার বন্ধু বলে বলছি না, ও সত্যিই ভালো, তুমি জিতে যাবে ওকে পেলে। আমিও নিদ্রর দিকে চাইলাম। লোকটার চোখ মুখে আশার আলো চিকচিক করছে। আমিও জানি নিদ্র লোকটা নিরেট ভদ্রলোক, তাকে হ্যাঁ বলাটা হবে জীবনের উত্তম সিদ্ধান্ত। কিন্তু এত কিছু জেনেও আমি করে ফেললাম অন্যরকম কাজ। এহসানের পকেটে সেই পহেলা বৈশাখের দিনের শুকনো কৃষ্ণচূড়াটা ছিনিয়ে নিয়ে বললাম, নিদ্রকে পেলে হয়তো আমি জিতে যাব, কিন্তু কেন যেন জিততে ইচ্ছে করছে না। এই যে অসভ্য, আমাকে বিয়ে করবেন? আমি একটু পরাজয় চাচ্ছি। আপনাকে পেলে যদি আমার পরাজয় হয় তাও আমি মানতে রাজি। নিদ্র সাহেবকে পেলে আমি নিরেট ভদ্রলোক পাব, কিন্তু এহসানের মতন একটা অভদ্রকে যে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি। আমি কারো অপরাজিতা না, এহসানের অপু হয়ে থাকতে চাই। এহসান সাহেব, আমি ভেসেছি আপনার প্রেম তরঙ্গে। ঘর বাঁধি কিভাবে অন্যের সঙ্গে? এহসানের কৃত্রিম হাসিটা সঙ্গে সঙ্গে সরে গেল। চোখগুলো বোধহয় চকচক করে উঠল অনাকাঙ্ক্ষিত কিছু পেয়ে। সে নিদ্রকে পাশ কাটিয়ে এসে আমাকে জড়িয়ে ধরল। ফিসফিস করে বলল, উফ, বাঁচিয়ে দিলে অপু, না হয় আজই বোধহয় মরে যেতাম। আমি হাসলাম। এহসানের সিক্ত পিঠে হাত বুলিয়ে বললাম, যে ছেলে রোজ রাতে এসে আমার বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে থাকে একটু দেখতে পাওয়ার আশায়, তাকে আমি ফিরাই কিভাবে? এহসান হেসে দিল। নিদ্রের দিকে তাকিয়ে বলল, সরি বন্ধু, বউটা আমাকে ছাড়ছে না, তুই অন্যদিকে যা। নিদ্র হাসল, ব্যথাতুর কণ্ঠে বলল, অপরাজিতা ফুল না পেলাম, কদম বা বেলিতে আমি মানিয়ে নেব। গল্প প্রেম তরঙ্গে, কণ্ঠে আমি ফুল, কলমে মম সাহা। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।